আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব সঠিক নিয়মে রোজার নিয়ত ও সেহরির দোয়া এবং ইফতারের দোয়া সঠিক নিয়ম বা সঠিক নিয়ত কোনটি, এ বিষয়ে জানব সম্পূর্ণ হাদিস কোরআন দ্বারা। রমজান মাসের রোজা ফরজ, এটা আমরা প্রত্যেকেই জানি। হিজরতের 1.5 বছর পর স্বয়ং মহান আল্লাহ তাআলা রোজা পালনের নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183। রোজা রাখার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে এবং বিপুল সওয়াবের অধিকারী হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস ও তিরমিজি শরীফের হাদিস। রোজার নিয়ত কি এবং কিভাবে করবেন? রোজা পালনে সাহরি ও ইফতার গুরুত্বপূর্ণ একটি বিষয়, পাশাপাশি রোজার নিয়তও জরুরি। তবে এই ক্ষেত্রে রোজা রাখার উদ্দেশ্য ঘুম থেকে ওঠা ও সেহরি খাওয়াটাই রোজার নিয়তের অন্তর্ভুক্ত পড়ে। মনের ইচ্ছাই হলো নিয়ত। নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়, তাই কেউ মুখে নিয়ত না করলেও তার রোজা আদায় হয়ে যাবে। রোজার যে নিয়ত প্রচলিত বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষের মধ্যে প্রচলিত আছে, সেই নিয়তটি যেটা মানুষ মুখে মুখে পড়ে থাকেন, তবে এটি হাদিস ও ফিকাহের কোনো কিতাবে বর্ণিত হয়নি, তবে কেউ চাইলে পড়তে পারেন। তবে জেনে রাখা উচিত যে নিয়ত পড়ার চেয়ে নিয়ত করা গুরুত্বপূর্ণ। চলুন আমরা রোজা রাখার নিয়তটি সর্বপ্রথম জেনে নেই। আরবি নিয়ত হলো নাইতুয়ান আসমা গাদাম মিন শাররি রমাদানাল মুবারক ফারজুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, যার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করছি বা নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করুন, নিশ্চয়ই তুমি সর্বস্রষ্টা ও সর্বজ্ঞানী। এবার আসি আমরা ইফতারের দোয়া। সর্বপ্রচলিত যে দোয়াটি বাংলাদেশ এবং ভারতবর্ষে বেশি অংশ আমরা ব্যবহার করে থাকি, সেই ইফতারের দোয়াটি হলো আরবি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রহিম, যার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। আসুন আমরা এবার ইফতারের ফজিলাত সম্বন্ধে কিছু জানি। সারাদিন রোজা রাখার পর রোজাদারের জন্য ইফতারের মুহূর্তটা পরম আনন্দের। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি হচ্ছে যখন সে ইফতার করে, আর আরেকটি হচ্ছে যখন সে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সবাইকে পবিত্র রমজানের 30টি ফরজ রোজা করার মতন তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।